Hello everyone, welcome back to Debnath couple in russia. গত কিছুদিন আগেও, এই তো ফেব্রুয়ারি মাসেও আমরা আরুষকে নিয়ে যখন স্কুলে যাইতাম, এই টাইমটাতে একদম ঘুটঘুটে অন্ধকার থাকতো। মার্চ মাস গেল, এপ্রিল মাস, এই যে দেখেন গাছের মধ্যে অলরেডি কলি আসা শুরু হয়ে গেছে। বেশি হলে এক সপ্তাহ, তারপরেই আপনাদেরকে আবার দেখাতে পারবো যে একদম গাছ ভরা সবুজ পাতা। আর এখন চারিপাশে আলো তো ঝলমল করতেছে, যে সুন্দর একটা রোদ উঠতেছে। আজকে হাইয়েস্ট উঠবে ওয়েদার দেখাচ্ছে 23 পর্যন্ত। এখন বর্তমানে চলে 14, মানে সকাল 8টা বাজে, এখন চলে 14। অলরেডি সামার সিজন চলে এসেছে, দারুণ লাগতেছে দেখে। চারিপাশে মানে সবাই সবার কাজ নিয়ে কর্মব্যস্ত একটা জীবন দেখা যাচ্ছে। কারণ উইন্টারে কি হয়, অন্ধকার থাকে তো চারিপাশে, মানে এতটা বোঝাও যায় না যে সবাই কাজের তাড়নায় দৌড়াদৌড়ি করতেছে, ছুটাছুটি করতেছে, এতটা দেখা যায় না বা ফিল নিতে পারি না। মনে হয় যে সময়ের গতিতে দৌড়াচ্ছি, সময় দেখে দেখে দৌড়াইতেছি এরকম। আর এখন সূর্যের আলো দেখে দেখে আমরা দৌড়াই, মানে ভোর 4:30, 4:45 বাজতেই দেখা যায় সূর্যের আলো ফুটা শুরু হয়ে যাবে কিছুদিন পরে। এখন অবশ্য 6টার থেকে আলো ফুটে, কিন্তু কিছুদিন পরে মানে রাত মনে হবে, মানে অন্ধকার ছিল, ঘুটঘুটে অন্ধকারটা ছিলই 3-4 ঘন্টা বেশি হইলে, তারপরেই আবার আলো, এরকম মনে হয়। এখন সব বাচ্চারা অলরেডি স্কুটি নিয়ে স্কুলে রওনা দেয়, মানে সাইকেল নিয়ে ওদের স্কুলটাতে রাখতে গেলে অনেকটা জায়গা খায় তো, তো সবাই স্কুটি নিয়ে যায়। তো আরুষের আগে ছিল তিন চাক্কা দেওয়া স্কুটি, আর গত বছরই তার ঠাম্মা তাকে গিফট করছিল দুই চাক্কা দেওয়া স্কুটি। তো এবছর প্রথম বের করছে, 2 দিন না 3 দিন সে চালাইছে, জাস্ট ট্রায়াল দিছিল, তার মধ্যেই সে অলরেডি এটা চালানো শিখেও গেছে, যে সে স্মুথলি স্কুটিটা চালাইতে পারে এখন। মানে এক পা হচ্ছে ব্রেকারে দিয়ে আরেক পা দিয়ে খুব সুন্দরভাবে। কিন্তু আমাদের শহরটা যেহেতু উঁচু নিচু পাহাড়ের মধ্যে, সেই কারণে যখন উপরের রাস্তা দিয়ে যায় একটু কষ্ট হয়, মানে বাসার দিকে যাইতে গেলে বিকেলের দিকে কষ্ট হয়। আবার এখন স্কুলে যাচ্ছি, রাস্তাটা একটু ডাউন, তো সেই কারণে সে ব্রেকার ধরে ধরে একদম সুন্দরভাবে চলে আসে স্কুলে। এখন স্কুটিটা রাখবে, যে কারণে ক্যামেরাটা অন করছি। ওদের স্কুলের পার্কগুলো দেখাবো। এই যে এই পাশে একটা পার্ক দেখলেন তো, প্রত্যেকটা পার্কে কিন্তু আলাদা আলাদা গ্রুপগুলো ঢুকে, মানে ওদের ইচ্ছে হইলে ওই পার্কে এসে খেলাধুলা করবে এরকম না, এক এক সময় এক এক পার্কে ওদেরকে খেলাধুলা করানো হয়। এই যে সবাই সবার নিজেদের ট্রান্সপোর্ট নিয়ে এসে সুন্দরভাবে পার্কিং করে, খুব সুন্দরভাবে কিন্তু সবাই পার্কিং করছে, এমন না যার যেখানে ইচ্ছে হইলো ফেলে রেখে চলে গেল। এই যে এই পাশ থেকে আরো পার্ক, মানে ওই দরজা দিয়ে আমরা ঢুকছি। তারপর মিডিলে হচ্ছে ওইখানে ওদের খেলাধুলা অনেক সময় হয়। কিছুদিন পর থেকে এখানে পিটি করানো হবে সকালে, মানে মর্নিং ব্যায়াম টাইপের নাচ গান সেরকম করানো হবে। ওই পাশে একটা পার্ক, তো এখান থেকে পার্ক শুরু হইলো।
Mama, that's меня
এই যে এ পাশে এটা হচ্ছে ওদের গ্রুপ, মানে এখানে ওরা এখন খেলাধুলা করে। তো প্রত্যেক বছর ওদের জায়গাগুলো চেঞ্জ করে, যাতে এক এক জায়গায় এক এক সময় এক এক রকম জিনিস তো ওগুলো খেলতে পারে। কিন্তু এখানে কিন্তু একটাও দোলনা দেখতে পাবেন না। এই যে দেখেন, একটাও কিন্তু দোলনা নাই, কারণ দোলনাটা একটু রিস্কি হয়ে যায় বাচ্চাদের জন্য। একজন দুলতেছে, একজন ধাক্কা খেয়ে পরে ব্যথা পাইতে পারে এরকম। বাট স্লিপার আছে বিভিন্ন রকম, এই যে গাড়ি, এই যে ঘরগুলো, কিছুদিন পরে এগুলোর ভেতরেই বাচ্চারা খেলবে, কারণ সামারে যেহেতু বাইরে অনেক গরম থাকে, তো এগুলো ভেতরে খেলবে। উইন্টারে আবার এগুলোর ভেতরে খেলে যখন স্নোফল বেশি হয়। এই হচ্ছে ওদের গ্রুপ। তিনি একটু নিয়ে গ্রুপে চলে যাচ্ছেন। কিছুদিন পরেই সোয়েটার ছাড়াও আসতে পারবে। Здравствуйте. কিছুদিন পরেই সোয়েটার ছাড়াও আসতে পারবে। তো স্যারকে স্কুলে দিয়েই বের হয়ে গেলাম। এখান থেকে খুব সুন্দর দেখা যায়, রকেট লাগাইছে, মানে ইউরি গাগারিন রকেটে করে মহাকাশ ভ্রমণ করছে। তো এই 12 এপ্রিল এটাকে পালন করা হয় পুরো রাশিয়া জুড়েই। আর যেহেতু উনি সারাতোভ থেকেই পড়াশোনা কমপ্লিট করছিলেন এবং সারাতোভে এসেই উনি ল্যান্ড করছেন, সেই কারণে আসলে আমাদের সারাতোভ শহরে আরও বেশি সুন্দর করে এটা পালন করা হয়। তো এই যে দেখেন পিছনে পার্কগুলো, দিনের বেলা এত ভালো লাগে, নিরিবিলি। আর বিকালে আসলে দেখা যায় আমাদের ছোট ছোট পাখিদের কিচিরমিচির, দৌড়াদৌড়ি, লাফালাফি, সেগুলোই চলে। এই হচ্ছে ওদের সকালের পরিবেশ, এত নীরব মনে হয়। কালকে দুপুরের দিকে ওরে এসে নিয়ে গেছিলাম, একটু দরকার ছিল, মানে 3:30টার পরে। এত নীরব ছিল জায়গাটা, সবাই ঘুম থেকে উঠছে, টিচাররা মেয়েদের চুল বেঁধে দিতেছে বসে বসে সুন্দর করে। এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল উফ, একটু সময় স্কুলের ভেতর থেকে যাই। এই সোজা রাস্তাটা দিয়ে গিয়েই ছিল ওর স্কুল, মানে এই বিল্ডিংটার পিছনেই ছিল ওর স্কুল। আর ওইটা হচ্ছে ফিউচারে যে স্কুলে যাবে, মানে এটা ছিল কিন্ডারগার্টেন বলতে পারেন, আর ওটা হচ্ছে স্কুল। যে বিলবোর্ডটা দেখতে পাচ্ছেন ওটার পিছনের যে বিল্ডিংটা, সেটা হচ্ছে ভবিষ্যতে আরুষের স্কুল। আর ওই যে হচ্ছে আমাদের বিল্ডিং, মানে স্কুল, কিন্ডারগার্টেন, কলেজ সবকিছু একদম বাসার আশেপাশেই। আর এই কিন্ডারগার্টেনটার আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের এই এরিয়ার মধ্যে, মানে এখানে যেহেতু প্রত্যেকটা রিজিয়ন আমরা বলি, তো আমাদের রিজিয়নের সব থেকে বড় কিন্ডারগার্টেন হচ্ছে আরুষের কিন্ডারগার্টেনটা। এবং সৌভাগ্যবশত আরুষ এই কিন্ডারগার্টেনেই চান্স পেয়েছে। তো এখানে কিভাবে কিন্ডারগার্টেনে বাচ্চারা চান্স পায় সেটা একটু বলি। এখানে কিন্তু বাচ্চা জন্মের পরপরই আমরা ওর জন্ম নিবন্ধন সার্টিফিকেট, বাবা মায়ের সবকিছু, মানে যা যা ডকুমেন্টস প্রয়োজন পড়ে সবকিছু নিয়ে যে যে কিন্ডারগার্টেনগুলোতে আমরা ওকে দিতে চায়, সেই সবের নাম দিয়ে সরকারি অফিসেই সাবমিট করতে হয়। তারপরে যখন ওর 3 বছর সময় আসবে, বয়স আসবে, তখন সিরিয়াল ওয়াইজ ওকে যে কিন্ডারগার্টেনে ডাকবে সেটাই। তো আমরা কিন্তু বেশি পণ্ডিতি করেই আর কি একটা কিন্ডারগার্টেনে দিছি, মানে স্পেশালি এখানে তিনটা কিন্ডারগার্টেনে দেওয়া যায়, বাট আমরা একটাতে দিছিলাম। তো যেহেতু মেতে ওর 3 বছর পূর্ণ হওয়ার কথা, তো এপ্রিলের মিডিয়ামের থেকেই ওকে ডাকছিল, মানে এখন থেকে ওদের নতুন গ্রুপ করা হবে, সেই গ্রুপে ও আসতে পারবে। এবং আমার খুবই সৌভাগ্য যে আমার ছেলের যে দুইজন টিচার, স্কুলের সব টিচারই খুবই ভালো, কিন্তু ওর গ্রুপের যে দুজন টিচার এত ভালো, এত আন্তরিক, এত ভালো, মানে কি বলবো, মানে এত ভালোবাসে বাচ্চাদেরকে। আমার ছেলে তো ওদেরকে দেখলে মনে করে ওরা হচ্ছে ওর মা। মানে আমার সামনে ওদেরকে অনেক কিছু আবদার করে, বাট আমাকে বলে না, এরকমও হয়ে গেছে এখন। কারণ দিনের বেশিরভাগটা সময় যেহেতু সে ওখানে থাকে আর আমি থাকি কাজে, সন্ধ্যার দিকে আমাকে দেখা হয়, কিংবা অসুস্থ থাকলে ঘরে দীর্ঘক্ষণ থাকা হয়, আর শনি রবি অফ ডে। তো সপ্তাহে 5 দিন যদি একটা বাচ্চা তাদের সাথে থাকে, অবশ্যই লোকগুলো যদি ভালো না হয়, সে অবশ্যই ওদেরকে ভালোবাসা দিত না। তো এখানে মানুষগুলো আসলেই এরকম, ওরা কিন্ডারগার্টেনে জবই নিছে যাতে ওরা বাচ্চাদেরকে ভালোবাসতে পারে, বা যারা বাচ্চাদেরকে ভালোবাসতে পারে, বাচ্চাদের সাথে মিশতে পারে, ওরাই কিন্তু কিন্ডারগার্টেন গুলোতে জব নিয়ে থাকে। এই হচ্ছে এখানে কিন্ডারগার্টেন গুলো দেখতে কিরকম হয়, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে এখানে কিন্ডারগার্টেন গুলো আসলে দেখতে কিরকম হয়। যদিও ভেতরের দিকটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, কিন্তু এখন সকালের দিকে যেহেতু সবাই দৌড়াদৌড়ি করে, মানে খাওয়া দাওয়া, হাত ধোয়া, ড্রেস চেঞ্জ করা, আবার অনেক বাচ্চার দেখা যায় মুডও থাকে না, তো ঘ্যান ঘ্যান করে, তো সে কারণে শেয়ার করা হয় না। তো এখন যেহেতু সামার টাইম, বিকেলের দিকে সবাই খেলাধুলাতে বাইরে থাকে, তো যখন আমরা ড্রেস নিতে যাই চেষ্টা করব ওদের গ্রুপের ভেতরে ঢুকে আপনাদের সাথে একটু ভিডিও করার, ভিডিও করে শেয়ার করার। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। বাসার সামনে চলে এসেছি গল্প করতে করতে।